আপনারা জানেন যে ঢাকা চট্টগ্রামের স্টার্টিং পয়েন্ট হলো কাঁচপুর হাইওয়ে থানা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এবং ঢাকা সিলেট মহাসড়কের আঠাশ কিলোমিটার এলাকা কাঁচপুর হাইওয়ে থানা পুলিশ দেখভাল করে থাকে। এই রাস্তার মধ্যে থেকে এমনি বড় কোনো ধরনের সমস্যা হচ্ছে না, তবে রাস্তার ত্রুটি বিচ্যুতির কারণে, খানাখন্দের কারণে মাঝে মধ্যে গাড়ি বিকল হয়ে যাওয়া, দুর্ঘটনা হয়ে যাওয়ার কারণে অনেক সময় যানজট তৈরি হয়। এছাড়া রাস্তার নিরাপত্তার জন্য আমাদের সার্বক্ষণিক দিনের বেলা চারটা এবং রাতের বেলা দুইটা টিম থাকে। আমাদের গাড়ির স্বল্পতার জন্য আমরা আরও টিমের সংখ্যা বাড়াতে পারছি না। তাছাড়া অনেক সময় বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটে থাকে, কিছু দুর্ঘটনা ঘটে থাকে, যার কারণে আমরা চেষ্টা করছি এই দুর্ঘটনাগুলো কমানো এবং যে বিচ্ছিন্ন যে একটা ঘটনা ঘটে থাকে সেগুলোকে রিমুভ করার জন্য লোকাল পুলিশের সঙ্গে সমন্বয় করে, নারায়ণগঞ্জ জেলা পুলিশের সাথে সমন্বয় করে এবং র্যাব পুলিশের সাথে সমন্বয় করে আমরা পার্শ্ববর্তী ইন্ডাস্ট্রিয়াল এলাকা হিসেবে ইন্ডাস্ট্রিয়াল পুলিশের সাথে সমন্বয় করে আমরা কাজ করার চেষ্টা করছি। জানতে পারবেন যে আমি কিন্তু মাইকিং করে দিচ্ছি, মহাসড়কে থ্রি হুইলার চলাচল নিষেধ এবং এই সংক্রান্তে মহাসড়কে চলাচল কেন্দ্র করে কোনো ব্যক্তি বা গোষ্ঠী যদি আর্থিক লেনদেন করে তাহলে সেটা দায় দায়িত্ব সে বহন করবে এবং এটা থেকে বিরত থাকার জন্য। এবং তার পরবর্তীতে মাইকিং পরবর্তীতে কিন্তু আমরা একটা অভিযান অব্যাহত রেখেছি, এটা ধারাবাহিকভাবে চলবে। এবং আর্থিক লেনদেনের বিষয়টা স্পষ্টভাবে যারা থ্রি হুইলার আছে, পলিটিক্যাল লোকজন আছে এবং ওভারঅল সবাইকে আমি মাইকিংয়ের মাধ্যমে জানিয়ে দিয়েছি। মাদক দ্রব্য বিষয়ে আমরা আমাদের যে ইনফরমেশন পাওয়া গেলে আমরা এই বিষয়ে অবশ্যই কার্যকর ব্যবস্থা নিব এবং আমি আসার পরবর্তীতে এরকম কোনো অ্যাক্টিভিটিস বা আমরা পাই নাই বিধায় এখনও পর্যন্ত কোনো রিকভারি করা হয় নাই। আমরা আমি আসার পরে যে তিনটা দুর্ঘটনা ঘটেছে, তিনটাই মামলা হয়েছে। এছাড়া ছোট ছোট ঘটনা, যেমন একটার সঙ্গে একটা ধাক্কা লেগে যাওয়া, একটার সঙ্গে একটা চাপ খাওয়া, এরকম ঘটনা হলে আমরা সেই গাড়িগুলোকে প্রসিকিউশনের মাধ্যমে তাদেরকে ত্রুটি বিচ্যুতিগুলো ধরে আইনত ব্যবস্থা নিই। থ্রি হুইলার অভিযান আমাদের অব্যাহত আছে, আমরা সেটা ধারাবাহিকভাবে অব্যাহত বজায় রাখবো। আসলে জানেন যে আঠাশ কিলোমিটার রাস্তার জন্য এবং ঢাকা সিলেট রাস্তার জন্য আমাদের এখানেও প্রায় প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার রাস্তা আমাদের দেখভাল করতে হয়। আমাদের যে যত সক্ষমতা বৃদ্ধি পাবে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, যত আমরা অফিসার ফোর্স গাড়ি মোতায়েন করতে পারবো, তত আমরা আরও নিরাপদ নিরাপত্তা মানুষকে দিতে পারবো। সেই অনুযায়ী সক্ষমতা অনুযায়ী স্যারেরা যেটা ভালো মনে করবেন, তবে অবশ্যই আমার এখানে ডিমান্ড রয়েছে, সেই ডিমান্ড ফিল আপ করলে আমরা অবশ্যই সেই ডিমান্ড অনুযায়ী কাজ করতে পারবো।